সিদ্ধি येন সর্বমিদং ততং বিনাশ অব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। অন্তবন্ত ইমে দেহা নিত্যসুক্তা শরীরিণঃ অনাশিনঃ প্রমেয়স্য তস্মাদ যুধ্যস্ব ভারত। য় এনং বেত্তি হন্তারং যশ্চৈনং হন্যতে হতঃ উভৌ তৌ ন বিজানীত নায়ং হন্তি ন হন্যতে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজ নিত্য শাশ্বত হয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। বেদাবিনাশিনং নিত্যং য় এনমজ অব্যয়ং কথং স পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তি কম। অর্থ, অসৎ বস্তু স্থায়ী হয় না, স্থায়ী বস্তু বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি এই তত্ত্ব অবগত থাকেন। আত্মা অবিনাশী ও সর্বব্যাপী, কেহই ইহার বিনাশ করিতে পারে না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মা হত্যা করেন কিংবা হত হন, আত্মা যে সর্বব্যাপী তাহা সে জানে না। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই। শরীর নষ্ট হলেও আত্মা নষ্ট হয় না। যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলিয়া জানে, সে ব্যক্তি কাহাকেও হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংয়াতি নবানি দেহি। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্তাপ ন শোষয়তি মারুত। অচ্ছেদ্য হয় অদাহ্য হয় অক্লেদঃ শস্য এব চ। নিত্য সর্বগত স্থাণুরচল হয় সনাতন। অব্যক্ত হয় অচিন্ত্য হয় অবিকার্য হয় মুচ্যতে। তস্মাদেবং বিধি চৈনং নানুশোচিতু অর্হসি। অথ চৈনং নিত্য জাতং নিত্যং বা মন্যসে অমৃতং, তথাপি ত্বং মহাবাহু নৈনং শোচিতো অর্হসি। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। তস্মাদ পরিহার্যে অর্থে ন ত্বং শোচিতো অর্হসি। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধানি ভারত। অব্যক্ত নিধনানেব তত্র কা পরিদেবনা। অর্থ, মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও সেইরূপ জীর্ণ শরীর ত্যাগ করিয়া নতুন শরীর গ্রহণ করে। আত্মাকে অস্ত্র দিয়া কাটা যায় না, আগুনে পোড়ান যায় না, জলে ভিজান যায় না, বাতাসে শুকান যায় না। আত্মা কখনো ছিন্ন, দগ্ধ, সিক্ত ও শুষ্ক হন না। আত্মা সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন। অতএব অব্যক্ত, অচিন্ত্য, নিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সাথে জন্মে ও দেহের সঙ্গে বিনষ্ট হয়, তবুও আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত। ইহা জানিয়াও তোমার শোক করা উচিত নয়। হে ভারত, জীবগণ আদিতে অব্যক্ত, মধ্যে ব্যক্ত এবং বিনাশান্তে অব্যক্ত থাকে, তাহাতে শোক বৃথা। হরে কৃষ্ণ। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ঋষির উবাচ।